উচ্চ আদালতে কিন্তু আপনার অনেক মামলার জট রয়েছে, তো সেগুলো আপনার এই অনেক সময় দেখা যায় আপনার ছোট ছোট বিষয় থেকে এটাকে বড় আকারে সামনের দিকে তুলে ধরে আদালতে মামলা করছেন, থানায় মামলা করছেন।
জি। চেয়ারটা পিছনের দিকে দেন, সাইডে।
হ্যাঁ, তো যার ফলে কি হচ্ছে, মামলার সংখ্যা বেড়ে যাচ্ছে। তো মামলার সংখ্যা কমানোর দায়িত্ব কিন্তু আপনাদের।
জি।
অর্থাৎ আপনারা এক একেবারে স্পেসিফিক আপনার ওয়ার্ডে আপনি দেখবেন যে কোনো ধরনের সমস্যা হলেই ওইখানে আপনি দৌড়ঝাঁপ দিবেন এটা সমাধান করার জন্য, ঠিক আছে? আপনাদের কাছে যখন অভিযোগ আসবে সেই অভিযোগগুলোকে আপনার আপনাদের মাধ্যমে আপনাদের যতটুকু পাওয়ার দেওয়া হয়েছে, আপনাদের আপনার যে এখতিয়ার, সেই এখতিয়ারের মধ্য থেকেই আপনার এই সমস্যাটা সমাধান করতে হবে। আবার এখতিয়ার বহির্ভূত কিন্তু কিছু করা যাবে না, ঠিক আছে?
জি।
এই জন্য কিন্তু আপনার আজকে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যাতে আপনি কমপ্লিটলি বুঝেন যে আপনার দৌড় কতটুকু, আপনার এখতিয়ার কতটুকু, আপনি আপনি কিভাবে আপনি এজলাসে কিভাবে সহযোগিতা করবেন, এজলাসকে কিভাবে অ্যাক্টিভেট করবেন, সেটা শেখানোর জন্যই, সেটা জানানোর জন্য। আপনারা অনেকেই জানেন, তারপর আপনাদেরকে হাতে কলমে আপনাদেরকে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে আপনাদের কোনো ধরনের ভুলভ্রান্তি না থাকে এবং আপনি সঠিকভাবে যাতে আপনি গাইডেড হন এবং সঠিকভাবে যাতে আপনি সমস্যাটা সমাধান করতে পারেন। তো এই জন্য আমি যেটা মনে করি যে the responsible is that you have to lessen your areas case and problems. আপনার এরিয়ার যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনি অবশ্যই কমাবেন। কিভাবে? আপনার ক্যাপাসিটির মাধ্যমে। একটা তো আছে, ধরেন আপনার কাছে মেম্বার হিসেবে বিচার দেয় না, নর্মালি বিচার দেয়, তো সেটা যদি আপনি ওইখানে শেষ করে দিতে পারেন বুদ্ধিমত্তার সহিত।
দেয়। দেয়।
একজন মেম্বার কিন্তু আপনার অন্যদের চেয়ে আলাদা, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে, আপনার মধ্যে কিছু গুণ থাকতে হবে, যে গুণ এবং ক্যাপাসিটির মাধ্যমে আপনি অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারবেন, সেই ক্যাপাসিটি আপনার মধ্যে থাকতে হবে। এখন আপনি যদি পার্সিয়ালিটি করেন তাহলে দেখবেন যে এখানে আরও ঝামেলা সৃষ্টি হয়েছে। আপনি আপনি হবেন মিডল, দুইজন আপনার কাছে বিচার চাইবে, এখন আপনি একপক্ষীয় যদি হন তাহলে দেখা যাবে কি আপনি একচোখা হয়ে যাবেন, পক্ষপাত দুষ্ট হয়ে যাবেন।
জি। জি।
তো একচোখা এবং পক্ষপাত দুষ্ট হওয়া যাবে না। আপনাকে মিডলম্যান হিসেবে হ্যাঁ গ্রাম আদালত পরিচালনার সময় আপনাকে কি করতে হবে, একেবারে নিরপেক্ষতা বজায় রেখে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে?
জি।
তো নিরপেক্ষ থাকবেন। আর নিরপেক্ষ না থাকলে শুধুমাত্র আপনি মানুষের কাছে আপনার লজ্জিত হবেন না, আল্লাহর কাছে তো লজ্জিত হবেন।
জি।
কাল হাসরের ময়দানে জবাব দিতে হবে না।
জি।
জি।